কাজ শেষ করে বাড়ি ফিরতে দেরি গেল। এলাকায় একদিকে শুনশান, এই দু একটা কুকুর ব্যতীত কোনো জন প্রাণী দেখা নেই। হঠাৎ ফাঁকা হয়ে গেল মাটি, পা জড়িয়ে টেনে নিয়ে গেল সেখান থেকে ওটা একটা কিছু। কণ্ঠনালীতে চেপে বসতে আধারে এগিয়ে আসা একটা হাত। শেষ অস্পষ্ট আত্মচিৎকার কারণটি শুনতে পায়নি কেউ। কম বেশি অনেক ভৌতিক গল্প বা সিনেমায় এমন ঘটনা অবতারণা দেখা যায়। এইসব কাহিনীর কোনোটা নিছক বানানো গল্প, আবার কোনোটায় কোনো সত্যি ঘটনা অবলম্বন তৈরি করতে দাবি করেন অনেকে। এসবের পাশাপাশি দুনিয়াতে অভাব নেই ভূতের প্রভাবযুক্ত জায়গারও। বাংলাদেশে কিছু কিছু স্থান নিয়ে প্রচলিত আগে গা ছমছম করা কাহিনী। বাংলাদেশে এমন কিছু ভুতুড়ে স্থান যে ঘটনা নিয়ে আজকের লেখা। ভৌতিক স্থানে বিচার শোনা যায় চলন বিলের কথা। বাংলাদেশের উত্তর পশ্চিম অবস্থিত সর্বচেয়ে বড় বিল চলন বিল নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা এই তিন জেলা জুড়ে যার বিস্তৃত। আর এই ভুতুড়ে কাহিনী মূল বিন্দু আপাতত সিরাজগঞ্জ। আরও ভেঙে বলে তাড়াশ উপজেলা। শোনা যায় চলনবিলের এই এলাকা অনেক আগে একজন জমিদারের বাসা ছিল। সেই জমিদার অতিপ্রাকৃতিক ক্ষমতার অধিকারী ছিলেন। একদিন রাতে হঠাৎ করে জমিদার মারা গেলেন। সেই রাতের ভেতর থেকে যেখানে রাতারাতি তিনটি মন্দির গড়ে ওঠে বলে শোনা যায়, যার একটি আবাদ পরিণতি নিচ থেকে ভেঙে পড়ে। এই তিনটি মন্দির মধ্যবর্তী এলাকায় ভুতুড়ে বলে প্রচলিত। এছাড়া চলন বিলে জিনের প্রভাব আছে বলে বিশ্বাস প্রচলিত আছে। বিশেষ করে রাতের বেলায় চলন বিলের পাড়ি দিতে গিয়ে অনেকে জিনের আসরের শিকার হয়েছেন বলে শোনা যায়। এমনই অনেক পথিক আশরীরী উপস্থিত আজ করতে পেরেছেন বলে জনশ্রুতি আছে। নয়নাভিরাম সৌন্দর্যের জন্য মানুষের কাছে এক আকর্ষণীয় নাম ফয়স লেক। তবে সৌন্দর্যের পাশাপাশি এই ভুতুড়ে গল্পগুলোর জন্য এর নামডাক আছে। এখানে সাদা কালো পোশাক পরিহিত দুজন রহস্যময় নারীর উপস্থিত আছে বলে জানা যায়। কালো পোশাক পরিহিত নারীটি হয়তো সন্ধ্যার সময় লেকের পাশে ইন্টার মানুষের সামনে এসে ভয় দেখায়। সাদা পোশাক পরিহিত নারীটি সেই তুলনায় বেশ ভালোই বলল হয়, কেননা কালো পোশাক পরিহিত মধ্যে বিপদে পড়তে যাওয়ার আগেই সে মাঝে মাঝে মানুষের সাবধান করে দিয়ে যায়। আসলে কি রহস্য লুকিয়ে আছে ওই পাহাড়ে ঘেরা এলাকায় তা কেউ জানে না। তবে ধারণা করা হয় জীবদ্দশায় কালো পোশাক পরিহিতা নারীটি ভালো মানুষ ছিল না। অন্যতম আকর্ষণীয় ওই ইতিহাসগুলো স্থাপন হলো লালবাগ কেল্লা বা মোগল আলম নির্মিত হয়েছিল। লালবাগ কেল্লা ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত। কেউ কেউ বলে লালবাগ কেল্লার সুবেদার শায়েস্তা খান কন্যা পারিবারিক আত্মকা রাতের বেলায় ঘুরতে দেখা যায়। আবার মাথাবিহীন উল্টে পায়ের ঘেরাওকে মন্ত্রণা একটি লেক মাথা পা দুটোই ঘোড়া মতো, তবে পা উল্টে দিকে ঘোরানো নাকি মাঝে মাঝে দেখা যায়। সেখানকার স্থানীয় মসজিদ অনেক সময় রাত 3টার সময় অনেকে এসে নামাজ পড়ে, যদিও ফজরের নামাজ আসলে সময় ঋতুভেদ 4টা থেকে 5টা তার আশেপাশে হয়। তাদের নামাজের শব্দ অনুসরণ করে সেখানে গেলে যায় কক্ষটি ফাঁকা। রাত্রিকালীন রক্ষাতীতের মতো তারা রাতের কেমন কোনো অস্তিত্ব অনুভব করতে সেখানে। লালবাগ কেল্লা আরেকটি ভুতুড়ে জিনিস হলো এর তলদেশে একটি সুড়ঙ্গ খোদিত আছে। এর ভেতর কেউ একবার গেলে আর ফিরে আসে না। কেউ বলে সুড়ঙ্গটি এখান থেকে দিল্লি পর্যন্ত বিস্তারিত, আবার কেউ কারো মতো এটি টঙ্গী নদীতে গিয়ে পড়েছে। তবে প্রতিপক্ষ কেউ জানে না এই গহীন কী রহস্য লুকিয়ে আছে। ব্রিটিশ আমলে একবার একটি অনুসন্ধানী দল দুটি কুকুরের গলায় চেইন বেঁধে তাদের সুড়ঙ্গের ভেতর পাঠায়। একটু পরই চেইন ধরে টান দেওয়া হলো। চেইন দুটি ফেরত আসলে কুকুরগুলোর নাম নিশানা পাওয়া যায়নি। এরপর কিছু হাতিও সেখানে পাঠানো হয় বলে বাল্য সেগুলো কোনো হাদিস পাওয়া যায়নি। এই ঘটনার পর ব্রিটিশ সরকার পক্ষ থেকে ওই সুড়ঙ্গ মুখ বন্ধ করে দেয়া হয়। সেই সুড়ঙ্গ আজও বন্ধ, কি লুকিয়ে আছে ওই বন্ধ দরজার ওপারে তা এখানে মানুষ জানা নেই। তবে সব মিলিয়ে লালবাগ কেল্লা শুধু ইতিহাসের না, বরং রহস্য আর আধার বটে। ঢাকা অন্যতম পুরনো মহাসড়কগুলো একটি এটি। এখানে গভীর রাতে অশরীরীর উপস্থিতি পাওয়া যায় বলে দাবি অনেকের। গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে চালক দেখেন সামনের রাস্তায় সাদা পোশাক পরিহিতা একজন নারীকে। অবিশ্বাস্য গতিতে গাড়ির দিকে এগিয়ে আসে। ভয় পেয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ঘটে দুর্ঘটনা। এ অশরীর কোনো মানুষের স্পর্শ কিংবা সরাসরি ক্ষতি বা আঘাত করে না। ভয় দেখিয়ে দুর্ঘটনা ঘটিয়ে এর উদ্দেশ্য। কাজে ভয় পেয়ে গাড়ির ওপর নিয়ে নিয়ন্ত্রণ না হারালে না কোনো দুর্ঘটনা। ধারণা করা হয় অনেক বছর আগে ওখানে সড়ক দুর্ঘটনায় এক তার পরিবার মৃত্যু হয়েছিল। বিধাতা প্রতিশোধ নিতে সে চায় মানুষ একেবারে দুর্ঘটনায় মারা যাক। চলন্ত গাড়ি একাকী চালকের গভীর রাতে ভয় দেখায় মেয়েটি নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পর্যন্ত অনেক দুর্ঘটনা বেশ কিছু প্রাণহীন মানুষ হয়েছে, আহত হয়েছে অনেকে। কারো মতে জসিমউদ্দিন ও বিমান অফিসার মধ্যবর্তী সড়ক এলাকায়। আবার অনেকের মতে নিঝুম বিমান অফিসার মধ্যবর্তী সড়ক এলাকায় অশরীরী, তবে দিনের বেলা সেখানে এর কোনো দেখা পাওয়া যায় না। লম্বা প্রায় 15 কিলোমিটার, 30 বাই 350, 300 বাই 350 ফিট চওড়া এবং 20 কিলোমিটার জাউরবনযুক্ত এই সৈকত অনন্ত নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য অধিকারী। এই অনির্জ সমুদ্র সৈকতে ঘিরে প্রচল আছে ভৌতিক কাহিনী। প্রথম সেখানে কিছু এলাকা অদ্ভুত শব্দ, চিৎকার ও ভূতের আওয়াজ শুনতে পাওয়া যায়। অনেক পর্যটক, স্থানীয় ব্যক্তি কৌতূহলে অনুসরণ করে এসব শব্দের উৎস খুঁজে বের করার চেষ্টা করলেও প্রতিপক্ষ কোনো উৎস খুঁজে পাওয়া যায়নি। অনেক সময় মনে হয় শব্দগুলো পানির ভেতর থেকে আসছে, আবার কখনো সেটি পার্শ্ববর্তী বন থেকে আসছে বলে মনে হয়। শব্দগুলো কোনো কৌতূহলী মানুষের পানিতে টেনে নিতে যে চায়। সেখানে পর্যটক হিসেবে আগত দম্পতি মতে বিশেষ সূচক ও সন্ধ্যাকালীন ভ্রমণের সময় তারা দুজনই মনে হচ্ছিল কোনো অশরীরী তাদের ওপর চোখ রাখছে। তাদের এই অনুভূতি তাদের থাকার স্থানে ফেরার আগে পর্যন্ত হয়েছে। এছাড়াও গভীর সাগরে নৌকা সহ এক বুড়ো নাবিককে দেখা গেল। কখনো একজনের, আবার কখনো অনেকে তাদের নৌকা গভীর সাগরে যেতে দেখা যায়, কিন্তু প্রতিপক্ষ এরা কেউ মানুষ না। ধারণা করা হয় সাইক্লোনের সময় নৌকা পরে ভেড়ার ব্যর্থ হয়ে এসব নাবিক মৃত্যুর মুখে পতিত হয়। তাদের আত্মা এখনো নৌকা সমেত মাঝ সাগরে পাড়ি জমায়। যদিও এক সকল ঘটনায় কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও অনেক পর্যটক, স্থানীয় মানুষের দাবি তারা এগুলো চাক্ষুষ প্রত্যক্ষ করে। বিস্ময়কর হলেও সত্যি, ইদানীং সুন্দরবন জলডাঙ্গায় কুমির ও বাঘের পাশাপাশি অন্য বিপদের কথাও শোনা যাচ্ছে। বাংলাদেশ ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত। প্রকৃতির কাছ থেকে একজনের দেখতে সেখানে গিয়েছিল একটি দল। এ দলে একজন আরেকজনকে গহীন বনে তার একটা ছবি তুলে দিতে বলে। ছবি তুলতে গিয়ে লোকটি চিৎকার করে অজ্ঞান হয় এবং দুর্ঘটনায় দুদিন পর একটি মেডিকেল কলেজ হাসপাতালে লোকটি হার্ট অ্যাটাক মৃত্যু হয়। তোলা ছবিটি ঠেলে ডেভেলপ করা হয়। তা যার ছবি তোলা হচ্ছিল তারা পেছনে সাদা রঙের আবছা নারী মূর্তি দেখা যায়। যদিও অনেকে পুরো ঘটনার গুজব করে উড়িয়ে দিয়েছেন এবং ওই ছবিটি ফটোশপের কারসাজি করতে অভিহিত করছেন। উল্লেখ্য যে আর কোনো সুন্দরবনগামী দলের সাথে এরূপ হয়নি। সুন্দরবন নিয়ে অনেকে স্থানীয় মধ্যে প্রচারিত আছে যে মৃত বাঘ আত্মহারা নাকি গভীর জঙ্গলে ঘুরে বেড়ায়। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনকে ঘিরে প্রতীকের পাশাপাশি অপ্রতীক কিছু গল্প জড়িয়ে গেছে এভাবে, যদিও এর সত্যাসত্য নিয়ে সন্দেহ আছে। সাগরকন্যা হিসাবে অভিজিত সৌন্দর্য লীলাভূমি কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকত দক্ষিণ এশিয়ার একমাত্র সৈকত সমূহ যেখানে থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটি দেখা যায়। 20 কিলোমিটার লম্বা, 6 কিলোমিটার চওড়া এই সৈকত ঘিরে নানান ভুতুড়ে কাহিনী প্রচলিত আছে। সুইশুলিপাড়া বাসিন্দা পিতা ও পুত্র মাছ ধরতে ও জ্বালানি কাঠের ব্যবস্থা করতে রাঙ্গামাটির গহীন জঙ্গলে গিয়েছিল। সাগরে যেহেতু সুপেয় পানি নেই, তাই তিস্তা নদীপাড়ে তারা মাটি খুঁড়তে শুরু করে সুপেয় পানি আশায়। এক সময় তাদের কোদাল শক্ত কিছুতে আঘাত করে তারা সোনালি আবরণে একটি কাঠের জোয়ার এবং কিছু কারুকাজ করা সোনার পাত খুঁজে পান। আরও খোঁজাখুঁজির পর তারা পালিত গেঁথে গাঁথা সোনার ধনরত্ন বোঝাই পুরনো একটি নৌকা হাদিস পান। সূর্যোদয় সময় প্রায় হয়ে যাওয়ার সেদিনকার মতো কাজ সেখান থেকে ফিরে যাবার সিদ্ধান্ত নেন তারা। পরদিন ভোর সকালে এসে আবার কাজ করেন ভেবে সেদিনের মতো তারা সেখান থেকে চলে যান। কিন্তু তাদের জীবন আর কোনো নতুন সকাল আসেনি। ফেরার পথে রহস্যজনকভাবে মৃত্যু হয় পিতা পুত্রের। জনশ্রুতি আছে সোনা বোঝা নৌকাটি অভিশপ্ত, যেই তার অনুসন্ধান করতে আফগাতে মারা পড়ছে সে। আরও কিছু ঘটে যাওয়ার ঘটনা স্থানীয় এই বিশ্বাসকে মজবুত করছে। এমন বলা হয় সেই পিতা পুত্র আত্মহিংসা শবত সেখানেই রয়ে গেছে নৌকাটি পাহারা দেবার জন্য। তাই ওদিকে এমনি ওদিকে কোনো রাস্তা দিয়ে কেউ গেলে তার ছায়ামূর্তি বিভিন্ন সময় ভয় দেখাবার চেষ্টা করে। অন্য একটি ঘটনা যে মন্দিরকে ঘিরে মিশ্রে পাড়ার অবস্থিত 20 ফুট উঁচু বৌদ্ধ মন্দির উপর অশুভ কিছুর প্রভাব আছে বলে শোনা যায়। রাস পূর্ণিমা, মাঘী পূর্ণিমা সাগর জলে স্নান করেছে আসা মানুষের মতে মন্দিরটি অভিশপ্ত এবং অপবিত্র অপাগত মারা যাওয়া আত্মরা নির্দিষ্ট রাতে ওখানে এসে শয়তানের পুজো করে। এভাবে বুদ্ধির বিরোধিতা করে তারা যদি অনেক একটি গুজব পাবেন।
তবে এই ধারণাটি অনেক বছর পুরনো। কুয়াকাটা সৈকত একটি অংশ রাখাইন বসতির মাধ্যমে অভিশপ্ত বলে শোনা যায়। তারা একটি ছন্দ মিলিয়ে এক লাইনে হাঁটছিল এবং তাদের প্রত্যেকের চোখ থেকে এক পোছা নীলে আভা বের হচ্ছিল। গরমায় হাঁটে হলুদ কাপড়ের কেউ। মাঝরাতে কোনো এক রুমের সামনে দিয়ে নাকি রাত 12টার পর একজন কাউকে হেঁটে যেতে দেখা যেত। যাবার পরনে থাকতো লাল পাড় দেওয়া একটি হলুদ গাগি। সে কোথা থেকে আসে বরং কোথায় যায় আজ পর্যন্ত কেউ ভাড়াটিয়া শনাক্ত করতে পারেনি। অনেক ভাড়াটিয়াই নাকি বউটি দেখেছে। মেঝেতে জমে লাগতো লাল পানি। বেশ অবাক হয়ে শুনে যে এই ফ্ল্যাটে ফ্লোরে পানি জমাতো। তাও শুধু পানি হলে এ কথা ছিল যে পানিতে জমতো সেগুলো ছিল রক্ত, রক্তের পানি। ফ্ল্যাটের মালিক পক্ষ অনেকবার মেঝে ঠিকঠাক করতে দিলেও বন্ধ হতো না সেই পানি জমা। শুধু মেঝেতে পানি জমার সমস্যাই নয়, ছিল বিদ্যুৎ বিরাটের সমস্যা। এতক্ষণ যে বাড়ি নিয়ে এই গল্প হলো, সেই বাড়ির প্রতিটি ফ্ল্যাটে কিন্তু এমন ঘটনা ঘটে না, ঘটছে শুধুমাত্র একটি ফ্ল্যাট ঘিরে। সেই ফ্ল্যাটে এখনো আর কোনো ভাড়াটিয়া থাকে না। মালিকপক্ষ এখন তার সেই ফ্ল্যাটে ভাড়া দেন না। শেষে সেই বাড়িটির দারোয়ান একথা দিয়ে শেষ করছি, ভূত মানতে গেলে যাবে, দেখা যাবে আপনার সাথে ভূত আছে। কথা শুনে মনে হেসেছিলাম। রাস্তায় যেতে যেতে যেমন ভেবেছি, ঠিক লিখতে লিখতে তেমনটা ভাব, সত্যি আমাদের সাথে কি তাহলে ভূত আছে?